আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2026 হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় জাবেদা লেখার নিয়মাবলী নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. 9, ব্যবসা থেকে নগদ টাকা, কোনো সম্পদ চুরি বা বিনষ্ট বা হারিয়ে গেলে বা ছিনতাই হলে, তাহলে বিভিন্ন প্রকার ব্যয় বা ক্ষতি হওয়ার কারণে যত প্রকার ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে তার হিসাবটা কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে আমরা বলতে পারি বিবিধ ক্ষতি হিসাব ডেবিট। এরপরে ক্ষতি হওয়ার ফলে নগদ টাকা চলে গেছে বা কোনো সম্পদ চুরি হয়ে যাওয়ার কারণে প্রতিষ্ঠানের সম্পদের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। তাহলে নগদান হিসাব ক্রেডিট করতে হবে। 10, ব্যবসা থেকে কোনো পণ্য চুরি বা বিনষ্ট বা অগ্নি বিনষ্ট বা হারিয়ে গেলে বা ছিনতাই হলে, পণ্য বা মাল যখন চুরি হবে তখন প্রতিষ্ঠানে আমাদের ব্যয়ের পরিমাণ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। যত প্রকার ব্যয় হবে তার হিসাবটা কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে আমরা বলতে পারি বিবিধ ক্ষতি হিসাব অথবা অগ্নি বিনষ্ট জনিত ক্ষতি হিসাব ডেবিট, আর প্রতিষ্ঠানে পণ্য বা মাল চুরি হওয়ার কারণে ক্রয়ের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে, ক্রয়ের পরিমাণ কমে গেছে। তাহলে আমরা বলতে পারি ক্রয় হিসাব ক্রেডিট। 10, অবচয় ধার্য করা হলে। সুপ্রিয় ভিউয়ার্স, অবচয় ধার্য করা হলে অবচয় এক ধরনের ব্যয় বা খরচ, আর সমস্ত প্রকার ব্যয় বা খরচগুলাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে আমরা বলতে পারি অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় অথবা যে নামে অবচয় হবে তার হিসাব ক্রেডিট। 12, অবলোপন ধার্য করা হলো। ইজারা সম্পত্তি অথবা অন্য কোনো সম্পত্তির উপর যদি অবলোপন ধার্য করা হয় তাহলে প্রতিষ্ঠানে ব্যয় বা খরচের পরিমাণ কি পায়? বৃদ্ধি পায়। তাহলে যত প্রকার ব্যয় বা খরচ বৃদ্ধি পাবে তার হিসাবটা ডেবিট করতে হবে। তাহলে আমরা বলতে পারি অবচয় হিসাব ডেবিট আর পুঞ্জীভূত অবচয় অথবা যে নামে অবলোপন হিসাব ক্রেডিট। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে, জাবেদার নিয়মগুলা পুঙ্খানুপুঙ্খভাবে শেখার জন্য পরবর্তী ভিডিওগুলো চোখ রাখবেন এবং সবাইকে জানানোর জন্য, সবাই যেন দেখতে পারে এর জন্য ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।